Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কালকে রাতটা একটু কষ্ট কম হয়েছিল, কারণ কালকে না একটুখানি হাওয়া দিয়েছিল, তো হাওয়া দিতে কষ্টটা একটু কম হয়েছিল।
বিছানা বিছানা নিয়ে বিছানা বিছানা
আর এটা কি, এটা হচ্ছে কালকে একটা কিনেছি পা ঘষার, এক্সট্রা কিছু না, পা ঘষারই কিনেছি একটা।
বিছানা
কারণ হচ্ছে এত মানে পাটা নোংরা হচ্ছে, তো একটু না ঘষলে তো হয় না।
বিছানা
কতবার বিউটি পার্লারে যাব এই পা ঘষার জন্য, তো ওই জন্য কালকে একটা পা ঘষার কিনেছি, তো ওটাই বার করছি এখন, বার করে দেখছি। এটার সাথে না অনেক কিছু দিয়েছে, অনেক কিছু। আর 50% অফে ছিল। এটার সাথে দিয়েছে হচ্ছে তোমার একটা এইরকম একটা ব্রাশ দিয়েছে, এই যে এইরকম একটা ব্রাশ, দুটো সাইডেই কাজ আছে। ব্রাশ দিয়েছে, একটা দিয়েছে নেল কাটার, আর একটা এই যে এই আঙুলের মধ্যে দিয়ে পরিষ্কার করে ওই। যাই হোক, যা দিয়েছে অনেক দিয়েছে, তো সেটাই এখন একটু খুলে নিলাম।
বিছানা
পাটা ঘষতে হবে।
বিছানা।
দেখো আমি কথা বলবো গিয়ে সামনে গিয়ে শুয়ে আছে, সত্য সত্য। তো যাই হোক, ওই দাঁড়াও, হাত দেবে না। তো এই তিনটে জিনিস দিয়েছে, এই যে আঙুলে দেওয়ার, তো এই তিনটে জিনিসই দিয়েছে। আর 50% অফে ছিল। এর দাম কত ছিল দাঁড়াও দেখে বলছি। এটার দাম হলো 360, 360, 50% অফ, হাফ দামে। 360 না, 310, 310 এটার দাম। 360 ছিল, কিন্তু অফার প্রাইস ছিল 310। এটারও 50% অফে নিয়েছে, মানে 310 50% যত হয় তততে নিয়েছে। তো যাই, অনেকদিন ধরেই আমি একটা খুঁজছিলাম পা ঘষার, যে পাটা ঘষতে হবে।
Topics
এখানে তো খড়খড়ে জায়গা নেই, খড়খড়ে জায়গা থাকলে ওর উপরেই ঘষে নেওয়া যায়। তো যাই হোক, এটা পেয়ে গেছি।
6
তো চলো এবার কাজকর্ম সারা যাক, কাজকর্মগুলো সেরে নিই, তারপরে আবার দেখি কি কাজ কি করা যায়। চলো, ওটা দাও, ওটা তুমি নেবে? গরম, এখন একটু হাওয়া নেই, গাছগুলো সব দাঁড়িয়ে আছে থরথরে হয়ে। আর গরম, বাপরে বাপ, কবে যে এই গরমের হাত থেকে মুক্তি পাবো আর ভালো লাগছে না। একটু বৃষ্টিও হয় না জানো, ভালো লাগে না।
এক ঘন্টাও যদি একটু বৃষ্টি হয়, যদি বৃষ্টি না হতে ইচ্ছা একটু হাওয়াও দেয় ঝড়ের মতন, তাও একটু ঠান্ডা হয়। কোনোটাই হচ্ছে না, শুধুই মাত্র গরম আর গরম। বাপরে বাপ, আর পারছি না, আর পারছি না গরমে। কু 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 করে কোকিল ডাকছে। তো বিছানাপত্র গোছানো হয়ে গেছে, ওদিকে জামা কাপড়ও ধুয়ে মেলে দিয়েছি, সিঁড়িটা একটু ঝাড় দিয়েছি আজকে, সিঁড়িটাকেও ঝাড় দিয়েছি। এখন হালকা হালকা মেঘ করেছে তাই দেখছি, এই মেঘ করে আবার না পরিষ্কার হয়ে যায়, কিছুই হয় না, দু ভালো লাগে না। যাই হোক, বিছানাপত্র দেখো পুরো পরিষ্কার গুছিয়ে ফেলেছি। আরও একটা বড় কাজ কমপ্লিট করেছি, সেটা হচ্ছে বাবাইকে চান করিয়েছি, এখন ওকে ঘুম পাড়াবো। ওই যে চান করে শুয়ে আছে দেখো, ওই দেখো, ওই দেখো চান করে শুয়ে আছে, দেখেছো? ওকে চান করিয়ে দিয়েছি, এখন ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমি মুক্ত, তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে মুছবো, তারপরে কিছু কাজ আছে, কিন্তু মুক্ত হস্তে কাজ করতে পারবো। বাবাই যতক্ষণ জেগে থাকে মুক্ত হস্ত আমার হয় না, কি বলবো। চলো ওকে ঘুমটা পাড়িয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। বাবাই ঘুম থেকে উঠে গেছে, বাইরেটা দেখছো সন্ধ্যা হয়ে গেছে মনে হচ্ছে না? না, মেঘ করেছে অনেকক্ষণ ধরে, 2-3 ঘন্টা ধরে এরকম মেঘ করে আছে। বাইরেটা ঠান্ডা হয়ে আছে, হাওয়া অতটা দিচ্ছে না, কিন্তু বাইরেটা ঠান্ডা হয়ে আছে। ও ঘুম থেকে ওঠার পর ওকে 4টে বিস্কুট দিলাম, খেলো। এখন অ্যাপেল খাচ্ছে। দুপুরবেলা আছে ভাত খেয়েছে, আমি আর ভাত দিচ্ছি না ওকে। খাবো। আচ্ছা পাপাই আনুক দেবো। তো ওকে এখন অ্যাপেল কেটে দিয়েছি, আর হচ্ছে 4টে বিস্কুট দিয়েছিলাম, খেয়েছে। কি খাবে? জেমস, ঠিক আছে। এই যে আমরা এখন বেরিয়ে এসেছি একটুখানি বাইরে, বাইরে বেড়াতে এসে কি খাওয়া যাবে সেটা ভাবতে ভাবতে তো প্ল্যান হলো যে আজকে যেহেতু নিরামিষ, সেহেতু নিরামিষ নিরামিষ খাবার খেতে হবে। তো খাবারের মধ্যে নেওয়া হয়েছিল রসমালাই, যেটা ছানা পায়েস বলা হয়, আর রসমালাই আর একটা রাবড়ি, আর হচ্ছে দুটো কি নেওয়া হয়েছে, এই দুটো, একটা হচ্ছে ব্রেডের মধ্যে কিছু আছে, আর একটা আলু আর পনির দিয়ে কিছু একটা টিকিয়া টাইপের আছে। তো যাই হোক, এই কটা নেওয়া হয়েছিল, নিয়ে খাওয়া হয়েছিল। এগুলো সবকটাই ভেজ ছিল, কারণ এইখানে যে দোকানটা থেকে আমরা কিনেছিলাম সেই দোকানে সব কিছু ভেজের উপর তৈরি হয়, কোনো কিছু ননভেজ আইটেম এখানে রাখা হয় না। যাই হোক, এটা আমাদের আগে জানা ছিল না, এখান থেকে আমরা প্রায়ই খাই কিন্তু এটা জানা ছিল না, আজকে নতুন করে জানা হলো। তো যাই হোক, আমাদের জন্য তো খুবই ভালো হলো। তারপরে খাওয়া টাওয়া শেষ করে যখন বাড়ি ফিরবো তখন বর বললো যে কিছু নিরামিষ, নিরামিষ বলছি, কিছু মুখরোচক কিছু নেওয়া যাক, যেটা সবসময় একটুখানি মুখে দিয়ে চিবানো যাবে। তো সেই জন্য কিছু নেওয়া হয়েছিল, যেটা হচ্ছে চানাচুর নেওয়া হয়েছিল, নেওয়া হয়েছিল ঝুড়ি ভাজা, আর নেওয়া হয়েছিল চিপস। এই তিনটে জিনিস নেওয়া হয়েছিল। তো এই তিনটে জিনিস নেওয়া হলো। দামগুলো তো মোটামুটি ঠিকই ছিল, খুব একটা বেশি ছিল না, আবার খুব একটা কমও ছিল না। কিন্তু এখানকার প্রোডাক্টগুলো অনেক বেশি টেস্ট, অনেক বেশি ভালো। যখন আমরা প্রথম, মানে এই দোকানটা প্রথম ওপেন হয় মলের ভেতরে, তখন আমরা প্রথম দিন যে খাবারগুলো খেয়েছিলাম সেগুলো ট্রাই করার পর থেকেই যে এত ভালো লেগে গেছিলো, তারপর এখান থেকেই কেনা হয়। তো চলো পুরো ব্লগে আমাদের সাথে থাকো। বাড়িতে ফিরে এসে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে বাসনপত্র তো ধুতেই হবে, বাসনপত্র ধোবো। তার আগে আমি একটু চা করে নিচ্ছি। দেখো চায়ের লিকার অলরেডি ফুটছে টকবক টকবক করে। চাটা আমি খাবো না, আর এটা হচ্ছে হেনা ভেজাবো। আমাদের বাড়িতে চা হয়ও না এমনি, আমি বা আমার বর সেরকম, মানে সেরকম বলতে কেউই চা খাই না। আমি মাঝে মধ্যে খাই, সেটা হচ্ছে খুব স্পেশাল হলে তবেই খাই। স্পেশাল চা মানে একটু বেশি করে দুধ দিয়ে, একটু আদা দিয়ে বেশ চাটা হবে, সেই চাটাই খাই। তো যাই হোক, আর এই চাটা করছি, কালকে মাথায় একটু হেনা করবো। এতদিন গরমের জন্য না করতে পারিনি, গরমে মানে বিশাল কষ্ট হতো। আর কাল থেকে কী হয়েছে, রাত্রেবেলাটা একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হচ্ছে, মানে এই কত চলছে 23-24 সেরকম চলে রাত্রের টেম্পারেচার। তো সেই জন্য একটু ভালো লাগে, দিনটাও বেশি উঠছে না, দিনেও ওরকম কত 36 বা 37 উঠছে। তো ভাবলাম তাহলে হেনাটা করে নিই, আবার যদি গরম পড়ে আর করতে পারবো না। তো সেই জন্য চায়ের লিকারটা বসিয়ে দিয়েছি, এবার হেনাটা ভিজিয়ে নেব। আমি যে হেনাটা করি সেটা হলো নুপুর হেনা। হেনা ছাড়া আর কিছুই করি না মাথায়। আর এমনি যেরকম নারকেল তেল সেরকমই নারকেল তেল দেওয়া হয়, আর কিছু দেওয়া হয় না। দেখো চায়ের লিকারটা ঢেলে নিলাম। এই দেখো চায়ের লিকার লাল একদম টকটক করছে। তো এটাই হেনাতে ভিজিয়ে দেবো। আর দইটা, এই যে দই এনেছি, এটার মধ্যে দই আছে। দই দিয়ে দই দিই, চায়ের লিকারটার মধ্যে হেনাটা দিই, দিয়ে দই, ডিম, একটা ডিমে হয়েই যায়।
আর হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল চারটে চারটে দিই, হয়ে যায়। আর একটু নারকেল তেল, কোকোনাট যেই উত্তম প্যারাসুট কোকোনাট অয়েল আছে ওইটাই নর্মালি ওইটাই দিই। ব্যাস এগুলো দিয়ে মিক্সড করে ভিজিয়ে রাখি আগের দিন, পরের দিন মাথায় লাগিয়ে 1.5 থেকে 2 ঘন্টা রাখি, তারপরে হয়ে যায়। মানে শ্যাম্পু করে নিই। কোনো কোনো দিন 2 ঘন্টার বেশিও হয়ে যায়, মানে শ্যাম্পু করার টাইম পাই না বলে 2 ঘন্টার বেশি হয়ে যায়, 3 ঘন্টা হয়ে যায়। তো অ্যাকচুয়ালি মিনিমাম টাইম হলো 1.5 থেকে 2 ঘন্টা রাখলেই ওটা এনাফ। তো যাই হোক, ওইটুকু সময় রেখে আমি মানে শ্যাম্পু করে নিই। এটাই আমার চুলের যত্ন, আর কোনো স্পেশাল করে যত্ন নেওয়ার সময়ও নেই, আর কোনো যত্ন নেওয়ার মানে কি বলবো, প্রথমত সময়টা নেই, আর দ্বিতীয়ত হচ্ছে আর কোনো প্রসেস আমি অত জানিও না। তবে এই দুটোতেই আমার চুল অনেক বেটার আছে। চিৎকার করছে, কে চিৎকার করছে? এগুলো কি, এগুলো কি, এগুলো? এক প্যাকেট তেল ঢেলে নিয়েছি, এখানে আছে মোট 3 প্যাকেট।
তোমাকে আরেক প্যাকেট নিতে বলেছিলাম, আমার মনে হয় লাগবে। এমনিতে আমাদের 3 কেজিতে তো হয়ে যায়, জানি না মাঝে সাঝে আপ অ্যান্ড ডাউন।
ওটা একটা আনতে বাবাই। নাও, তুমি নাও এটা।
কি ওটা?
ওই যে পায়ের,
ও, ওটার একটা নীল কাটার ছিল, ওটা কোথায় রেখেছো?
ওই যে নেল কাটার ওইটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
এটার মধ্যেই ঢুকিয়ে দিয়েছো? এই আরেকজন 12টার সময় ঘুম নেই।
কালকে কি কি নিলাম একটু দেখাও। কালকে এইগুলো সব নেওয়া হয়েছে, টোটাল এই কটা জিনিস নেওয়া হয়েছে, আর কিছু নেওয়া হয়নি।
ওই যে আরেকজন। না, ডালটা খুলেছো?
হ্যাঁ, তার মধ্যে মুগ ডালটা একটু ইউজ হয়েছে, মুগ ডাল রয়েছে। তারপরে একটা তেলের প্যাকেট ইউজ হয়েছে,
ইউজ হয়নি মানে খুলেছো, এখনো ইউজ হতে শুরু হয়েছে।
হ্যাঁ একটু ইউজ হয়েছে অল্প অল্প।
ও
এই টোটাল এই কটা জিনিস নেওয়া হয়েছে।
ও,
আর হচ্ছে ভাই সব লেগে যাবে, সরো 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 সরো।
মেটাল স্কচ ব্রাইট আমরা 4টে নিয়েছিলাম না?
হ্যাঁ, চারটেই আছে।
না, তুমি 6টা উঠিয়েছিলে, তারপরে এক দুটো রেখে দিয়েছিলে।
হ্যাঁ, চারটেই আছে। দেখুন, সরো।
আগে ওখানটা ঠিক করো।
হ্যাঁ,
এগুলো কি ওই পাঁপড়গুলো ফেলে দিও তাহলে, যখন খাচ্ছ না তখন ফেলে দিও, ওখানে জমিয়ে লাভ নেই।
পাপড় পাপড় ভালো না এগুলো।
আটাও রয়েছে এক প্যাকেট,
হ্যাঁ, আটা টাটা এনেছিলাম তো, ওটা কি?
চিড়ে এক প্যাকেট, এখানে আবার হাফ চিড়ে রয়েছে, এই যে
ও তো ওই পাপাই পাপাই পাই পাই।
হাফ চিড়ে হাফ পাস্তা।
হুম, পাস্তাটা তো তুমি করছো না, পাস্তা একটাই হাফ আছে ব্যাস, আর নেই।
না একটা গোটা আছে।
তুমি তো পাস্তা করাই বন্ধ করে দিচ্ছ না।
হ্যাঁ গরমের জন্য আর কিছু এসব ভালো লাগে না। চলো এবার জিনিসপত্রগুলো দাও।
হুম।
সমস্ত গুছানো কমপ্লিট করে নিয়েছি, সমস্ত গোছানো টোছানো হয়ে গেছে। এখন চুলটা বেঁধে নেবো, তারপরে ওদের মশারিটা খাটাবো। আমি বললাম কিছুক্ষণ বাবাইয়ের মশাটা তাড়াও তুমি, আমি একবারে চুল টুল বেঁধে তারপরে ঢুকবো, নাহলে একবার মশারি খাটিয়ে বেরিয়ে আবার চুল টুল বেঁধে আবার ঢুকতে না খুব অসুবিধা হয়। সবাই শুয়ে পড়ে, তারপর তাদেরকে নিয়ে পালিয়ে যেতে আমার খুব অসুবিধা হয়, তো একেবারে ঢুকবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে যেও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো টাটা, গুড নাইট।